গল্পের শুরুতে আমরা হেনরি নামে এক অত্যন্ত সোজা সাপটা মানুষকে দেখি। সে একটি টোল ট্যাক্স বুথে নাইট শিফট করছিল। তার মুখের দিকে তাকালেই মনে হচ্ছিল যেন তার জীবন পুরোপুরি রংহীন হয়ে গেছে। সকালে যখন সে বাড়ি ফেরে তখন তার স্ত্রীও একই কথা বলে, এখন তুমি আর আমাকে ভালোবাসো না, তাই তো? আমার মনে আছে আগে যখন তুমি ভালোবাসতে তখন সবকিছুই একদম আলাদা ছিল। তাদের কথাবার্তা চলছিলই, ঠিক তখনই বাইরে থেকে কেউ জোরে দরজায় কড়া নাড়ল। হেনরি দরজা খুলতেই দেখে দরজার সামনে তার বন্ধু এডি দাঁড়িয়ে আছে। তার সঙ্গে জো নামে এক লোকও ছিল, যার অবস্থা খুবই খারাপ দেখাচ্ছিল। সে বারবার বমি করতে শুরু করল। হেনরির স্ত্রী একজন নার্স ছিল, তাই সে তাকে সাহায্য করার জন্য ভেতরে নিয়ে আসে। তখনই এডি হেনরিকে বলল, ভাই, আজের বাস্কেটবল টিমের ম্যাচ আছে, এর জায়গায় তুই খেলতে পারিস, কারণ এই অবস্থায় ও তো খেলতে পারবে না। হেনরি প্রথমে না করতে চেয়েছিল, কিন্তু এডি জোর করে তাকে নিজের সঙ্গে নিয়ে যায় এবং তাকে জার্সি পরিয়ে দেয়। হেনরি জিজ্ঞেস করল, গেমটা কোথায় হবে? এডি বলল, বেশি দূরে না, এখান থেকে মাত্র পনেরো মিনিট লাগবে। এরপর এডি গাড়ি থামাতে বলল এবং এই কথা বলে নেমে গেল যে আমরা একটু পরেই ফিরে আসব, শুধু খাওয়া দাওয়ার কিছু জিনিস আনতে যাচ্ছি, তুমি এখানেই বসে থাকো আর গাড়িটা চালু রাখবে, ঠিক আছে? ঠিক তখনই চলে যাওয়ার সময় এডি এবং তার আরও দুজন সঙ্গী মুখে মাস্ক পরে নিল। বাকি দুজন জনকে হেনরি একেবারেই চিনত না। সেই তিনজনই নিজেদের বন্দুক বের করে ব্যাংকের ভেতরে ঢুকে গেল। বেচারা হেনরি তখনও বুঝতেই পারেনি যে এডি আর তার সঙ্গীরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছে, আর সে নিজেই তাদের ড্রাইভার। শুধু তাই নয়, যে গাড়িটা তারা ব্যবহার করছিল সেটাও ছিল চুরি করা, তার খুলে দিয়েই গাড়ি স্টার্ট করা হয়েছিল। কিছুক্ষণ পরেই তারা ব্যাংক থেকে বেরিয়ে এদিক ওদিক ছুটোছুটি করতে শুরু করল। ঠিক তখন সেখানে থাকা এক গার্ড হেনরিকে দেখে ফেলে। হেনরির গায়ে ঠিক ডাকাতদের মতোই একটি টি শার্ট ছিল, এই কারণেই তাকে ধরে ফেলা হয় এবং গ্রেফতার করা হয়। পুলিশ হেনরির কাছে অনেক জিজ্ঞাসাবাদ করেছিল, তার সঙ্গীদের নাম বলতে বলেছিল, কিন্তু এডি ছাড়া হেনরি আর কাউকেই চিনত না। আর সে এতটাই সোজা সাপটা মানুষ ছিল যে এডির নামও নেয়নি। সে ভেবেছিল যেমনই হোক ও তো আমার বন্ধু। এই কারণেই ব্যাংক ডাকাতি চেষ্টার অপরাধে হেনরিকে তিন বছরের সাজা শোনানো হয়। জেলে ঢুকেই তার পরিচয় হয় ম্যাক্স নামের এক লোকের সঙ্গে। ম্যাক্স হেনরির সঙ্গে খুব ভালোভাবে কথা বলতে শুরু করে। পরের দিন সকালে নাশতা খাওয়ার সময় ম্যাক্স হেনরিকে বলে, এখানে থাকা প্রত্যেক বন্দিরই কখনো না কখনো কিছু স্বপ্ন ছিল, কিন্তু তারপর তাদের জীবনে কোনো না কোনো অঘটন ঘটে গেছে, আর সেই কারণেই তারা এখানে এসে পৌঁছেছে। তোমার স্বপ্নটা কি ছিল?
হেনরি জবাব দিল, আমার কোনো স্বপ্ন নেই।
এই কথা শুনে ম্যাক্স বলল, কোনো স্বপ্নই না দেখা, এটাই তো সবচেয়ে বড় অপরাধ। তাহলে বলো, তোমার স্বপ্নটা আসলে কি?
হেনরি আবারও একই উত্তর দিল।
তখন ম্যাক্স বলল, যে জীবনের কোনো স্বপ্নই নেই সেই জীবনের আবার কি মানে?
এইভাবেই ছয় মাস কেটে গেল। ডেবি জেলে হেনরির সঙ্গে দেখা করতে এলো এবং বলল, আমাকে তোমাকে একটা খুব জরুরি কথা বলতে হবে। ডেবি তাকে জানালো যে সে আরেকজনের প্রেমে পড়ে গেছে। কিন্তু হেনরি খুব বড় বড় মনের পরিচয় দিয়ে বলল, কোনো সমস্যা নেই, আমি শুধু এটুকুই চাই তুমি যেন সুখে থাকো। যদি আমার সঙ্গে থাকতে না পারো তাহলে অন্য কারোর সঙ্গেই থাকো। এদিকে ম্যাক্সের কাছে উপজেলটাই যেন তার নিজের বাড়ির মতো লাগত। তারা দুজন মাঝে মাঝে বসে গল্প করত। এমনই এক কথাবার্তার সময় ম্যাক্স বলল, তোর কি মনে আছে শেষবার এক প্যারোল অফিসার তোকে জিজ্ঞেস করেছিল যদি আমরা তোকে বাইরে বের করে দিই তাহলে তুই আমাদের জন্য কি করবি?
তাহলে তুই কি উত্তর দিয়েছিলি? হেনরি জিজ্ঞেস করল ম্যাক্সকে।
এর উত্তরে ম্যাক্স বলল, আমি তোমার বাড়িতে ঢুকে তোমার কুকুরটাকে মেরে ফেলব, তোমার বাড়িতে আগুন লাগিয়ে দেব আর সেখানে থাকা প্রতিটি জীবিত জিনিসের জিভ কেটে নেব। এরপর হেনরিকে জিজ্ঞেস করা হলো, তোমার রিভিউ কবে? হেনরি উত্তর দিল, আগামী মাসে। তখন এক বন্দি বলল, সবাই বিশ্বাস করে যে হেনরি একজন ভালো মানুষ। হেনরিও বলল, আমি কোনো অপরাধ করিনি। এতে ম্যাক্স তাকে বলল, তুমি যেহেতু জেলে সময় কাটিয়েছ তাই তুমি যাই বলো না কেন সবাই এটাই ভাববে যে তুমি নিশ্চয়ই কোনো না কোনো অপরাধ করেছ। যাই হোক, খুব শিগগিরই হেনরি জেল থেকে মুক্তি পেয়ে গেল। মুক্তি পাওয়ার পর সে সবার আগে ডেবির সঙ্গে দেখা করতে গেল, কিন্তু দরজা খুলল জো। এটা দেখে হেনরি ভীষণ অবাক হয়ে গেল। শুধু তাই নয়, ডেবির পেটেও তখন জোর গর্ভের বাচ্চা ছিল। এই সব দেখে হেনরি মনে মনে ভাবতে লাগল কিভাবে তার জীবনটা একেবারে বদলে গেছে। ডেবি হেনরিকে তার সমস্ত জিনিসপত্র দেখালো এবং তাকে জিজ্ঞেস করল, এখন তুমি সামনে কি করতে চাও? হেনরি কোনো উত্তর দিল না। ঠিক তখনই জো সেখানে এসে হেনরিকে একটি ব্যবসার প্রস্তাব দিল এবং বলল, কোর্টে আমার নাম না নেওয়ার জন্য ধন্যবাদ। কিন্তু হেনরি বলল, আমি তো তোর নামই জানি না, এবং চুপচাপ সেখান থেকে চলে গেল। এরপর হেনরি ঠিক সেই ব্যাংকের সামনে গিয়ে দাঁড়ালো যেখান থেকে এই পুরো ঘটনার শুরু হয়েছিল। কিন্তু ঠিক তখনই একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারল আর সে মাটিতে পড়ে গেল। গাড়িটা চালাচ্ছিল জুলি নামে এক মহিলা। জুলি হেনরিকে বেশ বকাঝকা করল, তারপর জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো তো?
ঠিক তখনই সেখানে ব্যাংকের গার্ডও এসে পৌঁছালো এবং অ্যাম্বুলেন্স ডাকতে বলল, কিন্তু হেনরি এতে রাজি হল না। এরপর গার্ড তাকে সামান্য ভর দিয়ে পাশের একটি ক্যাফেতে নিয়ে গেল। জুলিও তাদের পেছন পেছন সেখানে চলে এলো। তখন হেনরি জুলিকে বলল, আমি তোমাকে আগে কোথাও দেখেছি। এর জবাবে জুলি বলল, আমার দিকে তাকিও না, রাস্তায় দেখে পাশ কাটিয়ে চলে যাও। এই কথা বলেই সে সেখান থেকে চলে গেল। হেনরি যখন বাথরুমে গেল তখন তার চোখ দেয়ালে সাঁটানো একটি খবরের কাগজের কাটিংয়ে পড়ল। সেটা প্রায় আশি বছর আগের একটি নিউজ পেপার। সেখানে ব্যাংকে হওয়া এক চুরির কথা লেখা ছিল। সেই চুরিটি হয়েছিল একটি আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে, যা ব্যাংকের পেছনে থাকা একটি থিয়েটারের সঙ্গে যুক্ত ছিল। সেই টানেলটি ঠিক ব্যাংকের ভল্টের নিচ দিয়ে গেছে। এরপর হেনরি সোজা জেলে গিয়ে ম্যাক্সের সঙ্গে দেখা করল। সে
ম্যাক্সকে বলল, আমি আমার স্বপ্ন খুঁজে পেয়েছি। যে ব্যাংকের কারণে আমি এখানে এসেছি, সেই ব্যাংকটাই লুট করাই এখন আমার স্বপ্ন। যখন সাজা কাতেই হয়েছে, তখন অন্তত সত্যিকারে চুরি করেই করি। ম্যাক্স কিছুই বুঝতে পারছিল না। তখন হেনরি তাকে জিজ্ঞেস করল, তুই কি আমার সঙ্গে ব্যাংক লুটে সাহায্য করবি? ম্যাক্স পাল্টা প্রশ্ন করল, তোর কাছে কোনো প্ল্যান আছে নাকি এমনি হাওয়ায় ভেসে চলছিস? হেনরি বলল, চিন্তা করিস না, আমার কাছে একদম টপ ক্লাস প্ল্যান আছে। এরপর হেনরি থিয়েটারে গেল। ঠিক তখনই জুলিও সেখানে তার নাটকের রিহার্সাল করছিল। অভিনয়ের সময় তার ডিরেক্টর জুলিকে খুব বকাঝকা করতে লাগলো এবং বলল, তোর দ্বারা এসব হবে না। এতে রেগে গিয়ে জুলি কফি খেতে বেরিয়ে গেল। যেতে যেতে সে হেনরিকে বলল, তুমি কি আমাকে ফলো করছো নাকি? হেনরি অস্বীকার করল, কিন্তু তারপরও তার পেছনে পেছনে একটি কফি শপ পর্যন্ত চলে গেল। সেখানে কফি খেতে খেতে হেনরি জুলির অভিনয়ের প্রশংসা করতে লাগল। ঠিক তখনই জুলি হেনরিকে বলল, অ্যাক্সিডেন্টের ব্যাপারে কোনো অভিযোগ না করার জন্য ধন্যবাদ।
অন্যদিকে জেলেই ম্যাক্স প্যারোলের জন্য আবেদন করেছিল। কয়েকটা প্রশ্ন করার পর তাকেও মুক্তি দেওয়া হলো। হেনরি আগে থেকেই ম্যাক্সকে বুঝিয়ে দিয়েছিল অফিসারদের সামনে কিভাবে কথা বলতে হবে। যখন হেনরি জেলের বাইরে ম্যাক্সকে নিতে এলো, তখন ম্যাক্স তাকে জিজ্ঞেস করল, তোর গাড়িটা কোথায়? হেনরি বলল, আমার কোনো গাড়ি নেই। আসলে হেনরি হেঁটেই ম্যাক্সকে নিতে এসেছিল। এটা শুনে ম্যাক্স রেগে গিয়ে বলল, কোন পাগলের কথা শুনে আমি জেল থেকে বেরিয়ে এলাম? সে বলতে লাগলো, চলো আবার ভেতরে ফিরে যাই, আমি তো নিজেই বলেছিলাম আমাকে জেলের বাইরে যেতে হবে না।
কিন্তু হেনরি যখন নিজের প্ল্যানটা ম্যাক্সকে বুঝিয়ে বলল, তখন ম্যাক্স অবাক হয়ে বলল, এইটাই তোর প্ল্যান? ঠিক এইভাবেই তো আশি বছর আগে ব্যাংক লুট করা হয়েছিল, আর তোর কাছে কি বন্দুক টন্দুক কিছু আছে? হেনরি সঙ্গে সঙ্গে না বলে দিল এবং বলল, আমি কাউকে আঘাত করতে চাই না। এতে ম্যাক্স বলল, হ্যাঁ রে, একদম মাদার টেরেসা, খুব ভালো কথা, কিন্তু আগের বার চুরির পর ব্যাংকও তো ভল্টের জায়গা বদলে দিতে পারে, হতে পারে এখন আর ভল্টটা ওই টানেলের ঠিক ওপরে নেই। এই বিষয়টা নিশ্চিত করার জন্য তারা ব্যাংকে যাওয়ার সিদ্ধান্ত নিল। ব্যাংকে গিয়ে তারা সেখানকার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সঙ্গে দেখা করল। ভেতরে ঢোকার সময়ই ব্যাংকের এক গার্ড খুব মনোযোগ দিয়ে তাদের দিকে তাকিয়েছিল। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সঙ্গে কথা বলতে বলতে ম্যাক্স খুব চালাকির সঙ্গে এই কথাটা নিশ্চিত করে নিল, ব্যাংক তৈরি হওয়ার পর থেকে কখনোই ভল্টের জায়গা বদলানো হয়নি। সে এতটাই বুদ্ধি করে কথা বলেছিল যে ম্যানেজারের মনে একটুও সন্দেহ জাগেনি, কিন্তু গার্ডের চোখ এখনও তাদের ওপরেই ছিল। এরপর দুজন সেই টানেলটা পরীক্ষা করার জন্য থিয়েটারে গেল। সেখানে জুলি আবার হেনরিকে দেখে অবাক হয়ে গেল। এবার তার সঙ্গে ম্যাক্সও ছিল। ঠিক তখনই ম্যাক্স বলে উঠল, আমি যখন তরুণ ছিলাম তখন এখানে অনেক নাটক করেছি, আজ হেনরিকে সেগুলোই দেখাতে নিয়ে এসেছি। ভেতরটা একটু দেখে নিলে আপনার কোনো আপত্তি আছে?
ভেতরে ঢোকার সময় জুলি ম্যাক্সকে জিজ্ঞেস করল, আপনি এখানে কোন কোন নাটকে অভিনয় করেছেন? ম্যাক্স সরাসরি শেক্সপিয়ারের নাম বলল। এরপর সে বলল, এই থিয়েটারের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমি এর কোনাকানাচ সব দেখতে চাই। এর জন্য ম্যাক্স অনুমতিও পেয়ে গেল। ম্যাক্স চলে যেতেই জুলি হেনরিকে জিজ্ঞেস করল।
এর উত্তরে হেনরি বলল,
না না, উনি আমার খুব ভালো বন্ধু। অন্যদিকে থিয়েটারের এক কর্মচারী ম্যাক্সকে থিয়েটার ঘুরিয়ে দেখাচ্ছিল। সে তাকে করিডোরের শেষের দিকের একটি দরজার কাছে নিয়ে গেল এবং ভালো করে ম্যাক্সকে লক্ষ্য করতে লাগল। এদিকে জুলি হেনরিকে জিজ্ঞেস করল, তুমি কি কাজ করো? হেনরি সোজাসুজি বলল, আমি সদ্য জেল থেকে ছাড়া পেয়েছি, আপাতত কিছুই করি না। এটা শুনে জুলি চমকে গেল। সে জিজ্ঞেস করল, জেলে কেন ছিলে? তুমি কি কোনো মার্ডার টার্ডার করেছিলে নাকি? হেনরি বলল, এটা অনেক লম্বা গল্প, পরে কোনোদিন বলবো। এরপর তারা আজ সন্ধ্যায় ডিনারে দেখা করার পরিকল্পনা করল। বাড়ি ফিরে ম্যাক্স হেনরিকে জানালো, ওই টানেলটা থিয়েটারের গ্রিন রুমের দেয়াল দিয়েই গেছে, যেভাবেই হোক আমাদের গ্রিন রুমটা দখলে নিতে হবে। কিন্তু হেনরির মন তখন শুধু সাজগোজে ব্যস্ত, কারণ তাকে জুলির সঙ্গে ডেটে যেতে হবে। সে ম্যাক্সকে জিজ্ঞেস করল, আমি কেমন দেখাচ্ছি? ম্যাক্স হেসে বলল, আগের মতোই, একদম নিজের মতোই লাগছিস। যা, তোর ডেটা এনজয় করো, বাকি কথা পরে হবে। ডেটের সময় জুলি হেনরিকে বলল, আমি খুব বড় অভিনেত্রী হতে চাই, চাই সবাই আমার নাম চিনুক। সেই ডেটেই হেনরি জুলিকে সব সত্যি কথা বলে দিল, কিভাবে সে জেলে গিয়েছিল আর এখন সত্যি সে ব্যাংক লুটতে চায়। জুলি প্ল্যান শুনে খুব অবাক হয়ে গেলেও ধীরে ধীরে হেনরির সঙ্গটা তার ভালো লাগতে শুরু করল। এরপর দুজনেই বাড়ি ফিরে এলো। তাদের মধ্যে ঘনিষ্ঠতাও অনেক বেড়ে গেল। পরদিন সকালে হেনরি আর জুলি ম্যাক্সের বাড়িতে গেল। ম্যাক্স জুলিকে দেখে মোটেও খুশি হল না। তখন জুলি ম্যাক্সকে বলল, টেনশন করো না, ও আমাদের সঙ্গেই কাজ করবে। কিন্তু তখনই ম্যাক্স হেনরিকে একপাশে নিয়ে গিয়ে রেগে গেল, তুই ওকে পুরো প্ল্যানটা কেন বললি? কিছুক্ষণ পর খাওয়ার সময় জুলি ম্যাক্সকে প্রশ্ন করল, তুমি জেলে কেন ছিলে? ম্যাক্স বলল, আমি অনেক মানুষ খুন করেছি। এটা শুনে জুলি আবার জিজ্ঞেস করল, এতগুলো খুন করেছ, ধরা পড়ার ভয় লাগেনি?